যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলের রাফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল সামরিক বাহিনী। রোববার ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে অন্তত দুইবার হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ দাবি করেছে, রাফা এলাকায় তারা সন্ত্রাসী অবকাঠামো ধ্বংসের কাজ করেছিল, যা ছিল যুদ্ধবিরতি চুক্তির আওতাতেই। তাদের ভাষ্য অনুযায়ী এ সময় সেখান থেকে ইসরায়েলি বাহিনীর উপর রকেট ও গুলি বর্ষণ করা হয়, যা যুদ্ধবিরতির সুস্পষ্ট লঙ্ঘন। সেনাবাহিনী জানিয়েছে, তারা এর দৃঢ় প্রতিক্রিয়া জানাবে। অন্যদিকে হামাস এক বিবৃতিতে বলেছে, তারা গাজা উপত্যকার সর্বত্র যুদ্ধবিরতি মেনে চলছে এবং রাফা অঞ্চলে কোনো সংঘর্ষের খবর তাদের কাছে নেই। হামাসের দাবি, ওই এলাকায় তাদের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন রয়েছে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, হামাসের সঙ্গে চলমান সংঘাত এখন থেকে আনুষ্ঠানিকভাবে মুক্তিযুদ্ধ নামে পরিচিত হবে।
מלחמה שער על אויבינו.
আজ আমি সরকারের কাছে যুদ্ধের স্থায়ী নামকরণের প্রস্তাব জমা দিচ্ছি, যার নাম হবে মুক্তিযুদ্ধ। সাতই অক্টোবরে বিপর্যয়ে দুই বছর পর আমরা ঘুরে দাঁড়িয়েছি। এই নামকরণ ইসরায়েলের দৃঢ় প্রত্যয় ও আত্মত্যাগের প্রতিফলন। ইসরায়েলি দুই দফা বিমান হামলায় কমপক্ষে আটজন নিহত হয়েছেন এবং আরও তিনজন আহত হয়েছেন। উদ্ধারকর্মীদের তথ্য মতে, ধ্বংসস্তূপের নিচে এখনও বেশ কয়েকটি মৃতদেহ আটকে আছে। এছাড়া রেড ক্রসের মাধ্যমে ইসরায়েল আরও পনেরোটি ফিলিস্তিনি মৃতদেহ হস্তান্তর করেছে। এই নিয়ে মোট ফেরত আসা মৃতদেহের সংখ্যা দাঁড়িয়েছে একশত পঞ্চাশটি। মাত্র পাঁচ দিন আগে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল। এর প্রথম পর্যায়ে উভয় পক্ষ জীবিত সব জিম্মিকে মুক্তি দেয়। তবে রাফার এই নতুন হামলা যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। Sheikh Sadi, desk report, B D S news.